আসসালামু আলাইকুম। বছরের এই শেষ মুহূর্তে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সানসেট কুয়াকাটা হোটেল এন্ড রিসোর্ট কর্তৃক আয়োজিত ইয়ার এন্ডিং ফেস্টিভ্যালে।
আমাদের এই ইয়ার এন্ডিং ফেস্টিভ্যালে বুকিং মানির সাথেই পেয়ে যাচ্ছেন অভাবনীয় সব পুরস্কার এবং দুর্দান্ত সব অফার বছরের শেষ ডিসকাউন্টে।
সাথে থাকছে দশ দিনব্যাপী মজাদার পিঠা উৎসব।
আমাদের এই ফেস্টিভ্যালের সময়সূচি বিশ ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত,
সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত,
যেখানে থাকছে পবিত্র ওমরা হজ পালন করার সুবর্ণ সুযোগ,
অথবা মালদ্বীপ এবং শ্রীলঙ্কা ভ্রমণের রয়েছে দুর্দান্ত অফার।
আরও থাকছে চমৎকার সব electronic gadgets and home appliance
এবং কুয়াকাটায় প্রিয়জনকে নিয়ে মনোমুগ্ধকর কাপল ট্যুর।
আল্লাহ তাআলার সান্নিধ্য ও নিজের আত্মশুদ্ধি অর্জনে
আমাদের সাথে উমরা হজে অংশ নিন একটি প্লাটিনাম বুকিং এর মাধ্যমে।
আপনার এই বছরের সেরা ভ্রমণটি হয়ে যাক সানসেটের সাথে।
গোল্ড বুকিং দিয়ে ঘুরে আসুন মালদ্বীপ ও শ্রীলঙ্কা আনন্দ উচ্ছ্বাসে।
আপনার ঘরের কাজে ওয়াশিং মেশিন বা অফিসের কাজে ল্যাপটপ।
একটি সিলভার বুকিং দিয়েই জিতে নিন ঝটপট।
পাশে রেখে প্রিয়জন, হাতে রেখে হাত।
ব্রোঞ্জ বুকিং দিয়েই ঘুরে আসুন কুয়াকাটায় তিন দিন দুই রাত।
এই সব কিছু একসঙ্গে পেয়ে যাচ্ছেন আমাদের এই ফেস্টিভ্যালে।
বছর শেষের এই বিশেষ আয়োজনটি শুধু আপনাদেরই জন্য, আর আপনারাই পারেন আমাদের এই আয়োজনকে আরও সার্থক ও সফল করে তুলতে। তাই আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ইয়ার এন্ডিং ফেস্টিভ্যাল। ধন্যবাদ।